দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা লাইভটা খুব কম সময়ের মধ্যে শেষ করতে চেষ্টা করছি। এর ভিতরে আপনারা যে কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টস করতে পারবেন। মুরগির রেট, বাচ্চার রেট আমাদের সাথে সকালবেলা যাদের মিলে নাই তারা এই ভিডিওতে কমেন্টস করবেন আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে, তাহলে জিনিসটা সবাই লাইভের মধ্যেই জানতে পারবে। আমরা আজকে এই মুহূর্তে সারা বাংলাদেশে ব্রয়লার সহ অন্যান্য বড় মুরগি কত টাকা কেজি দরে কেনা বেচা হচ্ছে সেটা জানাবো। আপনাদের অঞ্চলের খবরটা আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আজকে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে এই মুহূর্তে ব্রয়লার বা অন্যান্য মুরগি কেনা বেচা হচ্ছে তা জানাচ্ছি। আমাদের নেত্রকোনায় মোটামুটি একশো সাতচল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এগুলো কিন্তু পিক আপ রেট বা গাড়ি রেট, আপনারা কেউ খুচরা রেটে মিলাবেন না, খুচরায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হয়। সঞ্জয় কুমার লিখেছেন রাজবাড়ি একশো ষাট টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান লিখেছেন ময়মনসিং কালার বাট কত, দুইশো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে। মাসুম লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গাজীপুর থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আহ সুহাগ শিকদার লিখেছেন পটুয়াখালী গ্রাম অঞ্চলে খরসা ব্রয়লার খুচরা ব্রয়লার একশো পঁয়ষট্টি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এরকমই খুচরা বিভিন্ন জায়গায় দেখা যায় ষাট পর্যন্ত অনায়াসে সেখানে বেচা হয়। এনামুল লিখেছেন, আমিনুল লিখেছেন গাজীপুর কালিয়াকৈর কালার বাট কত করে, দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ। মানিক লিখেছেন কিশোরগঞ্জ সরি বিসমিল্লা পোল্ট্রি লক্ষ্মীপুর থেকে ব্রয়লার একশো বাহান্ন, ধন্যবাদ জানাচ্ছি। মামুন খান লিখেছেন কিশোরগঞ্জ কত করে ব্রয়লার মুরগি, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি আছে একশো পঞ্চাশ বাহান্ন। ইমরান লিখেছেন সোনালী সুপার হাইব্রিড কত, সুপার হাইব্রিড আজকে দেখেছি একজন কমেন্ট করেছে দুইশো বাহান্ন। তবে সারা বাংলাদেশে কালার বা টাইগার্সে সুবর্ণরা সুপার হাইব্রিড এই সবগুলো মোটামুটি একশো সরি দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যে বিরাজমান। তবে সোনালী ক্লাসিক নর্মালটা দুইশো ষাট থেকে সত্তরের মধ্যে আছে এবং ব্রাউন ককটা দুইশো তিরিশের মধ্যে হয়তো বা থাকতে পারে। সবগুলোই আমার সাথে মিলবে এরকম না, আপনারা বিভিন্ন জায়গা যাচাই বাছাই করবেন, প্রয়োজন বোধে আপনারা বিক্রি করবেন, নাহলে বিক্রি করবেন না, এটা আপনার ব্যাপার। ডিলারদের সাথে আন্তরিকভাবে যোগাযোগ করে বিক্রি করবেন। যদি কোনো পাইকারের নাম্বার থাকে সে বিষয়টাও সুন্দর করে বুঝে তারপরে বিক্রি করবেন। আমিনুল লিখেছেন তথ্যটি জানানোর জন্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনাকেও ধন্যবাদ জানাই। রাকিব হাসান লিখেছেন বাচ্চা কত ভাই? বাচ্চা আজকে ব্রয়লারটা মোটামুটি উনপঞ্চাশ টাকার মতোই গেছে গা। অন্য সকল বাচ্চাও একটু বাড়তি অবস্থানে আছে, আগামীকালকে নতুন রেট হবে ইনশাল্লাহ সকালে জানিয়ে দিব। তবে আজকে যারা অর্ডার করেছিলেন বাচ্চা রাতে রাতে পৌঁছে যাবে আপনাদের হাতে হাতে। যে যেখান থেকে বাচ্চা নিতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন বা আমাদের নাম্বার অপর ভিডিওতে পাবেন, সেখানে যোগাযোগ করবেন। আর আমরা সবসময় চেষ্টা করি সবচেয়ে কম দামে আপনাদের হাতে বাচ্চা দেওয়ার জন্য, এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা এইভাবেই আপনাদের সাথে লেনদেনটা করে আসছি। যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নিতে পারেন না, তাদেরকে আমরা কিন্তু কম করে হলেও বাচ্চা দিয়েছি। ব্যবসা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সবার সাথে একটা আন্তরিক সম্পর্ক থাকা। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করব। আরও বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন, এইসব আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।